আসসালামু আলাইকুম। ইনকালাব জিন্দাবাদ এবং ইনকালাব মঞ্চ, দুইটা শব্দ পাশাপাশি হওয়ার কারণে পলাতক কয়েকটা ইউটিউবার আছে, দেশদ্রোহী আছে, যারা বিদেশের মাটিতে বৈশা এমন একটা ন্যারেটিভ তৈরি করতেছে যে হাদি আসলে তাদের কথাই চলতো, হাদি তাদের মানে হোয়াটসঅ্যাপ মেসেজে সবসময় লাভ রিয়েক্ট দিত, এইগুলো ফেসবুকে প্রকাশ করে এইটাই বুঝাইতে চাইতেছে। বাট আমি এই জিনিস আপনাদেরকে মনে করাই দিতে চাই, হাদি একটা কথা বলছিল, বেশ কয়েকটা কথা হাদি বলছে যে তারে দিয়ে অনেকে মব করাইতে চায়, তারে দিয়ে অনেকেই অনেক জায়গায় পাঠাইতে চায়, অনেক ধরনের আন্দোলন করাইতে চায়, কিন্তু সে তখন ক্লিয়ারলি বলছে যে আমার টাকা দেন তাইলে আমি করব, কন্টাকেই করব, আমি কারো কাছে বিক্রি হইতে চাই না, আমি যাই না বুঝে সব কিছু করতে চাই, আমি এক জায়গায় দাঁড়াইবো আপনি ফায়দা নিবেন, এটা হবে না। ডেলি স্টারের সামনে যখন মানুষজন দাঁড়াইছিল, কেউ গেছিল মব করার জন্য, তখন কি হাদি কিন্তু ক্লিয়ার বলছে যে আপনি ডেলি স্টারের সামনে যার সামনে যান কেন, আপনার এখানে কাজ কি? ডেলি স্টার কেন? বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়া হাউসের এক একটা ন্যারেটিভ আছে, এক একটা আইডিওলজি আছে। আপনার ডেলি স্টার পছন্দ হয় না, আপনি আরো দশটা ডেলি স্টার খুলে নেন। এটা ছিল হাদি। হাদি কথা বলতো আপনার আমার জনমানুষের, গণমানুষের, মেহনতি মানুষের, সমাজের নিম্নস্তরের মানুষের, যে কারণে হাদি আমাদের সাথে কানেক্ট হইতে পারছে, মানুষের সাথে কানেক্ট হইতে পারছে। হাদি কখনোই চায় নাই ডেইলি স্টার আক্রমণ হোক, প্রথম আলোতে আক্রমণ হোক, ইন্ডিয়ান হাইকমিশনের বাড়িতে আক্রমণ হোক। হাদি কখনোই চায় নাই তৌহিদি জনতার নামে আপনার ময়মনসিংহের ভালুকাতে একজন হিন্দু ব্যক্তিকে মাইরা মনে করেন অর্ধমিত করে গাছের সাথে ঝুলে আগুন লাগায় দেব। এটা হাদির ন্যারেটিভ ছিল না, এটা হাদির ফিলোসফি ছিল না। হাদি একজন কাব্যিক মানুষ ছিলেন, সে ছদ্মনামে ফেসবুকে কবিতা লিখতেন। মানে আমার কেন যেন মনে হচ্ছে হাদির কনভারসেশন, হাদির কথাবার্তা কিছু মানুষের এগেনিস্টে যাচ্ছিল, যারা হাদিকে তৈরি করতে সাহায্য করছে তাদের বিরুদ্ধে চলে যাচ্ছিল, হাদিকে তারা প্রপারলি ব্যবহার করতে পারে নাই, হাদির কণ্ঠ হয়তো বা তাদের বিরুদ্ধে যাওয়া বিরুদ্ধে যাইতেছিল। আপনারা এভাবে একটু চিন্তা করে দেখেন, হাদি কিন্তু কেউ ব্যবহার করতে পারে নাই, এনসিপিকে ব্যবহার করছে, হাদির ব্যবহার করতে পারে নাই। জুলাই জুলাই আন্দোলনের এমন কোনো নেতা নাই যে ব্যবহৃত হইছে, কিন্তু একমাত্র ব্যক্তি হাদি যে কিন্তু ব্যবহৃত হয় নাই, যে কারণে সে ভয় পাইতো না, খোলা মনে মাঠে ঘুরতো, রিক্সা দিয়া মসজিদের সামনে দাঁড়ায় থাকতো, একা একা হাঁটতো। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা এই জিনিসগুলো চিন্তা করবেন। হাদি কাদের জন্য বিপজ্জনক হয়ে দাঁড়াইছিল, কারা হাদিকে, কাদের মতাদর্শের সাথে হাদির মতাদর্শের মিল ছিল না। হাদি প্রতিবার বলছে, বারবার বলছে, আমি এনসিপির মতাদর্শে আদর্শিত না, আমি জামাতের আদর্শে আদর্শিত না, আমি বিএনপির আদর্শে আদর্শিত না, আমি আওয়ামী লীগের মতাদর্শের সাথে আমার কঠোর দ্বিমত আছে। আর সেটা নিয়ে এসে একটা ফিলোসফি দাঁড় করাইছিল, যেটা হলো গণমানুষের কথা, আমার আপনার কথার কণ্ঠ হয়ে দাঁড়াইছিল হাদি। আর সেই কণ্ঠকে রোধ করছে। এটা খুঁজে বের করার কিংবা এটার বিচার চাওয়ার দায়িত্ব আমার, আপনার, আপনাদের সকলের।